আজকে দেখলাম ট্যাঙ্কের ভিতরে করে গোপালগঞ্জ থেকে পালাতে হয়েছে আপনাদেরকে। আপনারা যে অনৈক্যের বীজ বাংলাদেশে বপন করেছেন, সেই অনৈক্যের বীজ বপন করার কারণেই আপনাদেরকে আজকে ট্যাঙ্কের ভিতরে করে গোপালগঞ্জ থেকে পালাতে হচ্ছে। আপনারা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সহযোগী এবং বন্ধু ভাবতেন, আজকে আপনাদের এই পরিণতি কিন্তু হতো না। সুতরাং আমরা বলতে চাই, আপনারা যদি ভুল করে থাকেন, এখনো ক্ষমা চান, ঐক্যের পথে আসুন। ঐক্যের পথে না আসলে কিন্তু আপনাদের পরিণতি ভালো হবে না, বলে দিলাম। সেই আবু সাঈদের জন্মভূমি, যেই জন্মভূমির রক্তের উপর দিয়ে এই দেশের দ্বিতীয় স্বাধীনতার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে, সেই আবু সাঈদের জন্মভূমি থেকে আমরা ঘোষণা করছি, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান যে ঐক্যের ডাক দিয়েছে, সেই ঐক্যের ডাকে আপনারা সাড়া দিন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে সক্ষম হব।